নমস্কার, আমি সুমিত্রা। COOKING SUMITRA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি একাদশী রেসিপি নিয়ে চলে এসেছি। সামনেই একাদশী। এই রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রেসিপিটি কেমন লাগলো। এখানে আমি দু তিনটে আলু, বড় আলু ছোট ছোট টুকরো করে ভালো করে ধুয়ে সেদ্ধ করে নেব। সামান্য সন্দক লবণ দিয়েছি, দিয়ে জল দিয়ে আমি সেদ্ধ করে নেব। 15 থেকে 20 মিনিট সেদ্ধ করে নেব ঢাকা দিয়ে। আমার আলুটি সেদ্ধ হয়ে গেছে। আপনারা ভিডিওতে ভালো করে দেখুন। আমি হাতা দিয়ে একটি টিপে দেখাচ্ছি, আলুটি ভালো করে সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আলুগুলি কিন্তু খুব ভালো করে সেদ্ধ করতে হবে। এখন আমি গ্যাসে একটি কড়াই বসিয়েছি। এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। একাদশী তো, আমি একটু ঘি দিয়ে করব। এখানে 1 চামচ ঘি দিয়ে ওই সেদ্ধ আলুগুলি দিয়ে দিলাম। দিয়ে সামান্য লবণ, সন্দক লবণ দিয়েছি, 4-5টি লঙ্কা। একটু একাদশীতে ঝাল ঝাল খেলে ভালো হয়, মুখটা সবসময় মিষ্টি হয়ে যায় তো, একটু ঝাল হলে ভালো হয়। আলুগুলি আমি হাতা দিয়ে একটু ভেঙে ভেঙে দেব। দিয়ে আমি এখানে গরম জল ব্যবহার করছি। বন্ধুরা, এখানে গরম জল ব্যবহার করলে এই আলুর সবজিটা খেতে টেস্টি হয়। আলুর সবজিটা আমার হয়ে গেছে। এখানে কিছু ধনেপাতা আমি দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে আমার আলুর সবজিটা হয়ে গেছে। এখন আমি ওই আলুগুলি সেদ্ধ করেছিলাম, কিছু সরিয়ে রেখেছিলাম। আলুগুলি এখন হাত দিয়ে ম্যাশ করে দিব। দিয়ে এই সটিবালির প্যাকেটটা দেখালাম, কিছু পরিমাণে নিয়েছি। নিয়ে আমি হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দেব। দানা দানা থাকে তো, তাই আমি হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দেব। দিয়ে এখানে সন্দক লবণ দিয়ে আমি আলু আর ওই সটি বার্লিগুলি মিক্সড করে ভালো করে মেখে নেব। বন্ধুরা, যদি জল আপনাদের লাগে তাহলে ব্যবহার করবেন, তাহলে ব্যবহার করার দরকার নেই। আমি অল্প অল্প জল দিয়ে অল্প জল দিয়েছি। দিয়ে আমি হাতে ঘি কিংবা সাদা তেল মেখে একটি গোল শেপ দিয়ে নিয়েছি। এখানে আমি একটা বাটির ওপরে প্লাস্টিক নিয়েছি। প্লাস্টিকের ভেতরে ওই গোল শেপগুলি দিয়ে হাতে চাপা দিয়ে আমি লুচির শেপ করে নিচ্ছি। ভিডিওতে ভালো করে ফলো করুন। এইভাবে করলে পরে ভালো হয়। আমার সবগুলি হয়ে গেছে, সবগুলি লুচির শেপ দেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু আমি চাকি বেলনি ব্যবহার করিনি, প্লাস্টিক দিয়ে আমি সবগুলি গোল করে নিয়েছি। আমি এখন কড়াইতে সাদা তেল দিয়ে এগুলো ভেজে নেব। সামান্য পরিমাণে তেল দিয়েছি, এখানে কিন্তু এই লুচি ভাজার সময় তেল একদমই লাগে না। আমি এখানে একটা একটা করে ভেজে নেব। আপনারা চাইলে বেশি করে তেল দিয়ে একবারে ভেজে নিতে পারেন, কিন্তু এখানে একটা একটা করে ভেজে নেওয়াই ভালো। একাদশীতে বেশি তেল, ঘি, মশলা তো খাওয়াই যায় না। বন্ধুরা, আমার এই রেসিপিটি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আমার ফেসবুক চ্যানেলে অনেক ধরনের ভিডিও দেওয়া আছে, কাইন্ডলি একটু ফলো করে নেবেন। বন্ধুরা, এই একাদশীতে আলুর তরকারি দিয়ে এই শুঁটি বার্লি আলু সেদ্ধ দিয়ে লুচিটা কিন্তু খুবই টেস্টি লাগে। একটু ঝাল ঝাল হয় তো খেতে ভালো লাগে। একদিন বাড়িতে তৈরি করে খাবেন, খুবই মজা পাবেন। আমি আবার পরের রেসিপি নিয়ে চলে আসব। আমার পাশে থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে রাখলে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। একদম নরম তুলতুলে লুচি। ধন্যবাদ।